তবে ইদানিং আমির আমাদের মন আরো বেশি খারাপ হওয়ার দরকার আছে কারণ রাশমিখা মান্দারের বিয়ে হয়ে গেছে গে এলাই দেখছি যে অনেক ফুল আমার লেখতেছে কান্তাছে বিভিন্ন এডিট মেডিট করছে বুঝতে পারছি আমি আরে বেটা বিয়া মন খারাপ করিস না বাবা বুঝিস না এবার আল্লাহ রস্তে একটু তোবা টোবা করে মুসলমান হয় কথা কন ঠিক না বেটি আর আমার ব্যাপার আপনারা চিন্তা করেন না আমি তো হক কথা বলি যত মামলার মামলা করুক আমার সামনে আসলে আমার আমাকে জবাব দিয়ে আমাকে ধরতে হবে এটা আমি পরিষ্কার কথা বলছি আমি যে চুরি করি নাই দুর্নীতি করি নাই ডাকাতি করি নাই চাঁদাবাজি করি নাই ওলির মাজারে আক্রমণ করি নাই নবীর বিরুদ্ধে কথা বলি নাই শরীয়তের বাহিরে কথা বলি নাই নবীর বিরুদ্ধে আচরণ করি নাই সুতরাং আমার বিরুদ্ধে কেউ মামলা দিলেই আমাকে ধরে নিয়ে যাবেন আমি রাজি আছি তবে আমি যে অপরাধ করছি তার প্রমাণ দিয়ে আমার হাতে হাত করা লাগাতে হবে এবার বাংলাদেশে যেখানেই হোক সেখান থেকে ইনশাআল্লাহ এগে আমি আই কেয়ার আমি এগুলা কোনো পরোয়া করি না কারণ কেন সত্যের জয় সুনিশ্চিত কথা বলেন ঠিক কি না বিগত পাঁচই আগস্ট থেকে শুরু করে এই আগস্ট আবার পার হয়েছে অনেকে লেজ গোটায় ফেলছে অনেকে সিভার ভিতরে ঢুকে গেছে গা আবার আমারও ক এখন আপাতত কয়েকদিন চুপ থাকেন আমি কেন কার কথা রে বাটফটটির কথা চুপ থাকতাম এগুলো তো ইসলাম ব্যবহার করে ইসলামের জন্য রাজনীতি করে না মানে আরেকজন লিখছে পা আপনার পাগলা গারদে আর একজন লিখছে হ্যাঁ ফুরে আরেকজন লেখছে এটা নিশ্চিত চব্বিশ ঘন্টার ভিতরে জেলে নেওয়ার দরকার আমি দেখি যে সে এমন অন্যায় করছে এর জেল ছাড়া কোনো উপায় নাই তো তোরা নবীর বিদ্যুৎ কথা বলবি বইলা বইলে ইন্ধন দিবি আমরা প্রতিবাদ করলে আমরা দূষ হয়ে জায়গা যেই ব্যক্তি নবীর সামনে বিহাদবি করে তাকে সম্মান দিয়ে কথা বলা যায় না নবীকে সম্মান দিয়ে কথা বলো নবীকে সম্মান দিয়ে কথা বল তোমাদের পায়ের স্যান্ডেলগুলো আমরা জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব ঠিক কিনা বলেন সারা জীবন সারা জীবন দেখেছি কত ধরনের কথা ফটোবাজি করছে গেছে কি সুন্দর করে মন্দির পিছনে ইসলামী সঙ্গী তার গীতা আমরা বুঝি না আমরা এগুলো ভালো করে বুঝি আরে এবার এই এই মাধবপুরে অত হিন্দু সমাজ আজকে অত এক হিন্দু এসে দেখা করলো আমাদের হাতে হাত রেখে মুসলমান হয় অনেক হিন্দুরা আমাদের ওয়াজ আইসা শুনে আজকে আমি কিছু হবিগঞ্জ চেম্বারের মধ্যে একজন এসে বলতে হুজুর আমি আমি হিন্দু কিন্তু আপনাকে অনেক ভালোবাসি আপনি সম্প্রীতি কথা বলেন তোমার কি মন্দিরের মধ্যে যায়া কই মুসলমান জলাঞ্জলি দিয়ে দিছ বরং হিন্দুরা আর এটা ডিস্টার্ব মনে করে ঠিক কি না বলেন যে আমরা একটু আনন্দ আমরা ধর্মটা পালন করব এই মোল্লাটি কইতে গাইল রে এটি তো আইসা আসল তো আমরা খুশি করতে আইসা না তলে তলে বুট নিবার লাগে আইসি রে এরা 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 যে কেমন লোক আমরা চিনি কথা বলেন ঠিক কিনা এখন আপনি যদি নবীকে বুঝতে চান আল্লাহ যদি আপনি হক বুঝতে চান যদি আপনি আল্লাহকে চিনতে চান যদি আপনি রসুল্লাহকে চিনতে চান তাহলে অলি আল্লাহর দরবারে যেতে হবে কার দরবারে যেতে হবে অলি আল্লাহর দরবারে গেলে সত্য কোনটা সেতেও বুঝবেন অসত্য কোনটা সেতেও বুঝবেন অলি আল্লাহর দরবারে গেলে এই সমস্ত ধুকাবাজ যারা মুখোশদারি দুকাবাস মুখোশদারি দুকাবাস তবে ইদানিং আমি আমাদের মন আরো বেশি খারাপ হওয়ার দরকার আছে কারণ রাশমিখা মামদারের বিয়ে হয়ে গেছে গ্যাট এলে দেখছি যে অনেক ফুল আমার লেখ আছে কান্তা আছে বিভিন্ন এডিট ফিডিট করছে বুঝতে পারছি আমি আরে বেটা বিয়া মন খারাপ করিস না বাবা বুঝেস না এবার আল্লার রস্ত একটু তোবাটোবা কইরা মুসুলমান হয় কথাখন ঠিক না বেডি আর আমার ব্যাপার আপনারা চিন্তা করেন না আমি যেহেতু হক কথা বলি যত মামলার মামলা করুক আমার সামনে আসলে আমার আমাকে জবাব দিয়ে আমাকে ধরতে হবে এটা আমি পরিষ্কার কথা বলছি আমি যে চুরি করি নাই দুর্নীতি করি নাই ডাকাতি করি নাই চাঁদাবাজি করি নাই ওলির মাজার আক্রমণ করি নাই নবীর বিরুদ্ধে কথা বলি নাই শরীয়তের বাহিরে কথা বলি নাই নবীর আকিদার বিরুদ্ধাচরণ করি নাই সুতরাং আমার বিরুদ্ধে কেউ মামলা দিলেই আমাকে ধরে নিয়ে যাবেন আমি রাজি আছি তবে আমি যে অপরাধ করছি তার প্রমাণ দিয়ে আমার হাতে হাত করা লাগাতে হবে এবার বাংলাদেশে যেখানে হোক সেখান থেকে ইনশাল্লাহ এগুলো আমি আই ডোন্ট কেয়ার আমি এগুলো কোনো পরোয়া করি না কারণ কেন সত্যের জয় সুনিশ্চিত কথা বলেন ঠিক না বিগত পাঁচই আগস্ট থেকে শুরু করে এই আগস্ট আবার পার হয়েছে অনেকে লেস গোটাইয়ে ফেলছে অনেকে সিভার ভিতরে ঢুকে গেছে গা আবার আমার এক এখন আপাতত কয়েকদিন চুপ থাকেন আমি কেন কার কথা রে কথা চুপ থাকতাম এগুলো তো ইসলামরে ব্যবহার করে ইসলামের জন্য রাজনীতি করে না বুঝতে আমার কথা কি রাগ করেছেন আপনারা আমাদের ইমানই শক্তি আছে বাড়িগর লাগবে না যে এই ছেলে না দিনে খা রিক্সাওয়ালা তার টুকা দিয়ে দেখবেন সে নবীরা কেমন ভালোবাসে সে বলবে আমি আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি কেন ভালোবাসো কারণ নবী যে আমার কবরের সাথী হবে কেন ভালোবাসো নবী আমার হাসরের ময়দানে সুপারিশ করবে কেন ভালোবাসো নবী আমার জন্য কাঁদে কেন ভালোবাসো নবী আমাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে সুবাল্লাহ বলবেন না তাহলে সেই কথাগুলো যদি বুঝতে চান এখন বেলায়তের যুগ কথা বলেন ঠিক কিনা এই বেলায়তের যুগে আমরা সবাই ওলি আল্লাহদের চরণে থাকতে চাই কি চাই না আরো বড় করে চাই কি চাই না আমি অনেক কথা বলে ফেলেছি এই কথাগুলো যদি আমি না বলতাম এখন ওয়াজের ভিতরে হুট করে বলতে পারতাম না যেহেতু আমি একটা ঘটনায় আপনারা কি কষ্ট পেয়েছেন যে যে কথাগুলো আমরা আগে শুনছেন আপনারা একটা কথা বলি আব্বা বাবা একটা কথা বলি আপনার বয়স কত বাজান সত্তর আচ্ছা আর একটু বেশি সত্তর ধরেন আচ্ছা সত্তর বছরের ভিতরে আপনি দেখছেন কোন মুসলমান রে কবর দেওয়ার পরে কবর থেকে গায়ে আগুন ধরাইছে আপনি বুঝেন না কি দেখতেছেন রংডা এই আমলটা তো এইগুলো দেখছি সত্তর বছর ইতিহাস না ওই দেড় হাজার বছর আগে থেকে যে নবীরা এত কষ্ট দিছে এরপরে কইছে না যে কবর থেকে তুললে গায়ে আগুন লাগাই দোক একবার বন্ড ছিল কিনা কি ছিল না ছিল দুনিয়া জিন্দা অবস্থা দল না লেগা মরার পরে বিচারা দায়িত্ব তোমার না মরার পরে আমার আল্লাহর কাছে হিসাব নিকাজ কথা বলেন ঠিক কিনা দুনিয়াকে নবীর যে আমি রামজাদের নবীর বিরুদ্ধে নবীর সাংবাদিক হয়েছে আমি আবেদন করছি তারে গ্রেফতার করার জন্য আমি আবেদন করছি তাকে ক্ষমা চাওয়ার জন্য এখন যদি সে যদি মহিলা জায়গা তারিখে আমি এই অপরাধী তার কবর থেকে তুলে আগুন ধরাই দেবো এই সংস্কৃতি ভালো না এখন দেখেন বাংলাদেশটা কোথায় গিয়া পৌঁছতেছে দেখেন সমস্যা তো এক জায়গাত না সমস্যা অনেক জায়গাত কথা বলেন ঠিক না ঠিক ওয়াজের মাঝখান একটা প্রশ্ন দিছে উত্তর দিয়া দিয়ে যে মাজারে মোমবাতি জ্বালানো যাবে কিনা যদি কারেন্ট লাগাই কারেন্ট টারেন থাকে তাহলে মোমবাতি জ্বালানো ঠিক না যদি কারেন্ট না থাকে জিয়ারতের সুবিধার্থে আপনি মোমবাতি লাগাবেন যেহেতু দূর দূরান্তের মানুষ আল্লাহর অলির মাজারে জিয়ারত করতে আসবে আর কারেন্ট থাকে অবশ্যই মোমবাতি লাগান এগুলো অপচয় এগুলো করবেন না আর অন্ধকার থাকলে মোমবাতি লাগাইবেন মানুষের জিয়ারতের সুবিধার্থে কথা বলেন ঠিক না বেঠি যাক আর কি হ্যাঁ আমি একটু প্রশ্নের উত্তর কম দেয় আর কি তা অতরা হুজুর আমি না হন আমার কথা বাংলা ওয়াশ করুন কথা ফতো মত না ডাইরেক্ট অ্যাকশনে বালা কথা বলেন ঠিক না এই মাধবপুরে ফুলা ভান্ডি কই ফুলা ভান্ডি আসেনি না আসেনি সব আসেন তো ইনশাআল্লাহ আসেন তো ইনশাআল্লাহ শরীরটা বেশি বালা না এরপর আপনার দিক কা অনেকদিন দিন পরে না এইজন্য একটু অনেক কথা কোয়ালিসি বাজান আপনাকে রাগ করতেছেন নাকি তাবার আচ্ছা ঠিক আছে